যারা স্বল্প সময়ে পিএইচডির জন্য প্রোফাইল build-up করতে চাচ্ছে, তাদের জন্য আপনারা কিভাবে সহযোগিতা করেন?
রাইটিং এক্সপার্ট রিসার্চ কনসালটেন্সি, আমরা রিসার্চ রিলেটেড ওয়ার্ক করি। যারা দেশের বাইরে পিএইচডি বা রিসার্চ বেস মাস্টার্স করতে যেতে চায়, তারা রিসার্চের ট্রেনিং এবং ফুল রিসার্চ বেস ওয়ার্ক আমাদের এখানে আগে করতে ইন্টারেস্টেড ফিল করে। এবং এটা মেন করার কারণ হচ্ছে যাতে করে উনি ফান্ড পাইতে ইজি হয়, প্রফেসরের সামনে উনি ডিফেন্স করতে পারে, প্রফেসরের সামনে বসতে পারে। কিন্তু যখন একজন ক্লায়েন্ট আমাদের কাছে আসে, তার প্রথম কন্ডিশন থাকে হলো হাতে সময় খুব কম, আমি দুই মাস বা তিন মাসের মধ্যে অ্যাপ্লাই করব। আন্তরিকভাবে জানাতে চাচ্ছি, আসলে আমাদের পক্ষে এই ধরনের ক্লায়েন্টকে সার্ভিস দেওয়া সম্ভব হয় না। আমরা আমাদের সাথে যারা কাজ করতে চায়, আমরা ফার্স্টেই যে বিষয়গুলো বলি যে যথেষ্ট সময় হাতে নিয়ে আপনাকে ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় আমাদের কাছে আসতে হবে, তাহলে হয়তোবা আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। এখানে বিষয়টা এরকম না যে আপনার জন্য আমরা কিছু রেডিমেড কাগজপত্র বানায় রেখে দিছি, আপনি এসে পেমেন্ট করলেন আর এগুলো আপনার নামে আমরা ইন্টারন্যাশনালি ছাপাইয়া দিলাম। এই ধরনের ইন্টেনশন আমাদের অনেকের আছে। এর মেন কারণ হচ্ছে বাংলাদেশে ম্যাক্সিমামই আমাদের এডুকেশন কারিকুলাম সিস্টেমটা হচ্ছে কোর্স বেস। সো রিসার্চ সম্পর্কে যেমন আমাদের নলেজ নাই, রিসার্চ বলতে ম্যাক্সিমামই আমরা বুঝি বিভিন্ন অর্গানাইজেশনে বা বিভিন্ন বড় বড় কোম্পানিতে যেমন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট একটা পোর্শন থাকে, বিভাগ থাকে, ওইটাই হয়তোবা রিসার্চ। রিসার্চের কথা কাউকে বললেই হয়তোবা এরকম ফার্স্টে ধারণা করে রিসার্চ মানে প্রোডাক্ট নিয়ে রিসার্চ। সো আমরা যে বিষয়টা বারবার ক্লিয়ার করতে চাই, এখানে একাডেমিক রিসার্চটাকে আমরা ফোকাস করছি। আপনাকে রিসার্চ শিখতে হবে যে রিসার্চ কিভাবে করতে হয়, গবেষণা কিভাবে করতে হয়, গবেষণার রেজাল্ট কিভাবে বের হয়। গবেষণা মানেই কিন্তু গবেষণা পেপার পাবলিকেশন না, এ বিষয়টাও আপনাকে মনে রাখতে হবে। সুতরাং আপনাকে যদি নিজে গবেষণা শিখতে হয়, সেটা আপনি শর্ট টাইমে কখনোই সম্ভব হবে না। আপনাকে এখানে একটা ভালো হ্যান্ডসাম টাইম নিয়ে আসতে হবে, আপনাকে পর্যাপ্ত সময় নিয়ে আসতে হবে। তাহলে আমরা আপনাকে রিসার্চ শিখাতে ইন্টারেস্টেড ফিল করব এবং লম্বা রিসার্চ প্রোফাইল বিল্ড আপের দিকে আগাতে পারবো। আমরা বেসিক্যালি কিভাবে কাজ করি, যখন একজন ক্লায়েন্ট আসে সে কোন কান্ট্রিতে যেতে চায় এইটা আমরা তার কাছে জিজ্ঞেস করি। এমন না যে আমরা ওই ওনাকে ওই কান্ট্রিতে পাঠিয়ে দিব, আমরা কোনো কান্ট্রির এজেন্ট, বিষয়টা এরকম না। আমরা ওই কান্ট্রিটা জানতে চাই, তার মেন কারণ হচ্ছে, ধরেন আমরা সাপোজ ধরে নিলাম একজন ইউএসএতে বা অস্ট্রেলিয়াতে পিএইচডি করতে যেতে চায়, আমরা ফার্স্ট অফ অল তার রিসার্চ এরিয়া জিজ্ঞেস করি। তো আমরা রিসার্চ এরিয়া ধরে নিলাম আমরা সে ইকোনমিক্স নিয়ে কাজ করবে। ইকোনমিক্স নিয়ে, ইকোনমিকের ধরেন একটা নির্দিষ্ট গ্রিন ইকোনমি, গ্রিন ইকোনমি নিয়ে ইউএসএ বা অস্ট্রেলিয়াতে কারা কাজ করছে, কোন প্রফেসররা, তাদেরকে আমরা আগে লিস্ট করি। ওই প্রফেসরদেরকে এক্সপ্লোর করি যে তারা কোন বিষয়গুলো নিয়ে কাজ করছে গ্রিন ইকোনমির মধ্যে। আমরা চেষ্টা করি রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করার ওই প্রফেসরদের। তারা অনেক রিসার্চ করেছে কিন্তু কোথায় এখনো রিসার্চ করে নাই, একটা পয়েন্ট নিয়ে রিসার্চ করে তো শেষ করা যায় না, ওটা নিয়ে আরও হয়তো বা কাজ করা যায়। তো ওই বিষয়টা আমরা গ্যাপটা খুঁজে বের করি। ওই রিসার্চ গ্যাপ অনুযায়ী আমরা ক্লায়েন্টকে, আমাদের যিনি সম্মানিত ক্লায়েন্ট থাকে তাকে আমরা ওই গ্যাপের উপরে বেস করে তার রিসার্চ প্রোফাইল বিল্ড আপ করার ট্রাই করি। হ্যাঁ, এখানে কি কি থাকে? এখানে যেমন রিসার্চ করি আমরা, রিসার্চ শেষ করে সেটা পাবলিকেশনে পাঠাই ইন্টারন্যাশনাল জার্নাল। হ্যাঁ, এখানে আরেকটা কোশ্চেন আছে, আপনি ইউএসএ তে যাবেন কিন্তু জার্নাল রিসার্চ ওয়ার্ক করে জার্নাল রেডি করে ইন্ডিয়ান পেপারে পাবলিশ করলেন, এটা কিন্তু খুব একটা কাজে লাগবে না। আমাদেরকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির দিকেই ফোকাস করতে হবে। ইন্টারন্যাশনাল জার্নাল বলতে আমরা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপ, এই রেঞ্জের বা এই বেল্টের যে জার্নালগুলো আছে সেগুলোর দিকে ফোকাস করতে হবে। সো রিসার্চ শেষ করে জার্নালে পাঠাতে হবে, কিছু রিসার্চ করতে হবে যেগুলো শেষ করে আপনাকে কনফারেন্সে অ্যাটেন্ড করতে হবে সেম কান্ট্রিতে। আপনার ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ এই ধরনের কান্ট্রির যে কোনো একটা কনফারেন্সে আপনাকে ফিজিক্যালি বা ভার্চুয়ালি অ্যাটেন্ড করতে হবে, সেখানে প্রেজেন্ট করতে হবে রিসার্চগুলো। আপনাকে রিসার্চের ট্রেনিং করাবো আমরা তিন মাস, তারপর আমরা আপনাকে রিসার্চের ফেলোশিপ একটা পাওয়ার ট্রাই করবো ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে শর্ট ফেলোশিপ আছে দুই মাস, তিন মাস বা চার মাসের ফেলোশিপ পাওয়া যায়, সেগুলো একটা ম্যানেজ করার ট্রাই করি। আমরা রিসার্চ আর্টিকেল বিল্ড আপ করার ট্রাই করি। যদি আপনার স্টাডি গ্যাপ থাকে লম্বা সময়, সেই গ্যাপে যে ডেটাগুলো পাবলিশ হয়েছে ব্যাকডেটে আমরা সেই ডেটাগুলো নিয়ে কাজ করে রিসার্চ আর্টিকেল যেগুলো আপনার পার্সোনাল ব্লগ সাইটে আমরা বিল্ড আপ করি। তারপরে আমরা আরও যেগুলো চেষ্টা করি সেটা হচ্ছে আপনার জন্য একটা রিসার্চের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ব্যবস্থা করি। সুতরাং এখানে একটা হিউজ প্যাকেজ নিয়ে আপনাকে লম্বা সময় কাজ করতে হবে। সো আপনার মিনিমাম এক বছরের একটা টাইম নিয়ে আপনাকে আমাদের সাথে ওয়ার্ক করতে হবে। তারপর আমরা বুঝতে পারবো যে আপনার প্রোফাইলটা যখন মোটামুটি রিসার্চ এরিয়ার কাজ শেষ হয়ে পাবলিকেশন, কনফারেন্স বা সবগুলো একসাথে হয়ে যাবে, আমরা তখন যে প্রফেসরদেরকে এক্সপ্লোর করেছিলাম ওই প্রফেসর সহ আরও কিছু প্রফেসরদেরকে এক্সপ্লোর করে তাদের কাছে আপনার প্রোফাইলগুলো মেইল করা শুরু করব। তখন প্রফেসররা যদি ইন্টারভিউ নিতে চায় তাহলে আপনাকে তারা ইন্টারভিউতে কল করবে। ইন্টারভিউতে না নিতে চাইলে আপনার বা আমাদের কোনো হাত নাই যে ইন্টারভিউতে বসানো, কারণ এটা টোটালি প্রফেসরের উপরে ডিপেন্ড করে। সুতরাং এখানে বিষয়টা এমন না যে আপনি রিসার্চ করবেন বা সব কিছু করবেন, বাট এটা করলেই আপনার বিষয়টা পিএইচডি হয়ে যাবে। আপনার আনসার্টেনিটি প্রত্যেকটা স্টেপে পিএইচডির আছে। সো আপনার সবগুলো বিষয় মাথায় রাখতে হবে যে আপনি লম্বা ওয়ার্ক করবেন, এখানে রিসার্চের জন্য ইনভেস্ট করবেন, কিন্তু সব কিছু করার পরেও প্রফেসর আপনাকে ইন্টারভিউতে প্রফেসরকে আপনি কনভিন্স করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফান্ড হবে না। সো আপনাকে রিসার্চ শুধু করলে রেডিমেডভাবে নিয়ে নিলে হবে না, এগুলো আপনাকে পয়েন্ট টু পয়েন্ট কাজ করতে হবে, বুঝতে হবে, এবং যাতে প্রফেসরের সামনে যখন আপনি এগুলো সাবমিট করবেন, তিনি যখন আপনাকে কোশ্চেন করবে আপনাকে সেগুলো ডিফেন্স করার মতো ক্যাপাসিটি থাকতে হবে। তাহলে প্রফেসর আপনাকে ফান্ডিং দিতে ইন্টারেস্ট ফিল করবে, সেটা যে কোনো কান্ট্রি হতে পারে।
তো আমাদের সাথে আপনার প্রোফাইলগুলো নিয়ে বসতে হবে, বিস্তারিত আলাপ করতে হবে। আপনার অনলাইনে বা চ্যাট করে এই ধরনের আলোচনা সম্ভব না। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, আপনাকে সময় করে হাতে সময় নিয়ে আমাদের ঢাকায় আসে আমাদের সাথে বসার অনুরোধ জানাবো। আপনি এ মাসে না পারলে পরের মাসে আসেন, এবছর না পারলে পরের বছর আসেন। রিসার্চ তাড়াহুড়া করে হয় না, হাতে সময় নিয়ে আসবেন। এবং যারা প্রফেশনাল বিভিন্ন জব ফিল্ডে আছেন, আমাদের বাংলাদেশ ডিফেন্সের আছেন অনেকেই, তারপরে পুলিশ বা গভর্নমেন্ট জব করে অন্যান্য সেক্টরের, তারপর আমাদের প্রাইভেট সেক্টরে যারা আছেন এজিএম, ডিজিএম, তারপর আপনার সিইও, আরও যারা আমাদেরকে বলতে পারি বিভিন্ন ব্যাংকের কর্মকর্তাগণ, টিচাররা, সবাই আমাদের সাথে দেখা করতে পারেন। আমরা আপনাদের প্রোফাইলে, যেহেতু আপনারা সবাই প্রফেশনাল, কিভাবে আমরা আপনাদের জন্য একটা কারিকুলাম রেডি করতে পারি যেখানে আপনারা প্রফেশনের ওয়ার্কের পাশাপাশি একটা একাডেমিক ওয়ার্ক করতে পারেন এবং পড়ার টেবিলে ফিরে এসে আবার পড়াশোনা বা রিসার্চ ওয়ার্ক শুরু করতে পারেন। আমরা সেভাবে কারিকুলাম সাজাবো এবং আমাদের অভিজ্ঞ রিসার্চ টিম আপনাকে রিসার্চে সহযোগিতা করবে। আপনি চাইলে আমরা প্রফেসর আপনাকে প্রত্যেকটা প্রজেক্টের জন্য আলাদা আলাদা প্রফেসর দিতে পারবো। আদারওয়াইজ আমরা রিসার্চ অ্যাসোসিয়েটদেরকে আপনাদের সাথে কানেক্ট করায় রাখবো এই লম্বা সময়। তারাই আপনাকে গাইড করবে, তারাই আপনাকে পার্ট টু পার্ট ডেভেলপ করতে সহযোগিতা করবে, রিসার্চ শিখাবে এবং সামনে নিয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, আমাদের অফিসে এসে আরও বিস্তারিত কথা বলুন। Thank you.